নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই Sanatan Dharma ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা কি আপনার নবজাতক পুত্র সন্তানের জন্য দন্তস্ব, তালবস্য কিংবা ইংরাজি লেটারে এস দিয়ে নামের সন্ধান করছেন? তাহলে বলে রাখি, আর কোথাও যেতে হবে না। আজকে আপনাদের এই বন্ধু আপনার পুত্র সন্তানের জন্য দন্তস্ব, তালবস্য কিংবা ইংরাজি বর্ণমালার এস লেটার দিয়ে বেশ কিছু নাম এবং তার যথার্থ অর্থের সম্ভার নিয়ে উপস্থিত হয়েছে আজকের এই ভিডিওতে। আশা রাখি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখে যদি কোনো নামটি পছন্দ হয় সেই নামটি কমেন্টে জানাতে ভুলবেন না। এছাড়াও এই নামের তালিকার বাইরে যদি আপনি আপনার পুত্র সন্তানের জন্য অন্য নামও চয়ন করে থাকেন সেই নামটিও জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওর সাথে জুড়ে থাকবেন, ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম নাম হলো সূর্যাংশ, যার অর্থ হলো সূর্যের অংশ। এর পরবর্তী নাম হলো স্বর্ণদ্বীপ, যার অর্থ হলো সোনার আভা। তারপর সোমেশ, যার অর্থ চাঁদের দেবতা। সৌহৃদ, যার অর্থ বন্ধুত্ব বা স্নেহ। শঙ্খ, যার অর্থ মঙ্গলময় ধ্বনি। সুকৃত, যার অর্থ ভালো কাজ। এর পরবর্তী নাম হলো সৌরিশ, যার অর্থ সূর্যের রাজ্য। সুমেধ, যার অর্থ বুদ্ধিমান। স্বস্তিক, যার অর্থ শুভ বা মঙ্গল। সম্প্রীত, যার অর্থ প্রেমময়। সৃজন, যার অর্থ সৃষ্টি। এর পরবর্তী নাম হলো সহিষ্ণু, যার অর্থ ধৈর্যশীল। এরপর শিবায়ন, যার অর্থ মহাদেব। এর পরবর্তী নাম হলো সপ্তর্ষি, যার অর্থ সাতটি ঋষি। শঙ্খদীপ, যার অর্থ শুভ আলো। এর পরবর্তী নাম হলো সৌজন্য, যার অর্থ ভদ্রতা। তারপর সঞ্চয়ন, যার অর্থ জ্ঞানের ভাণ্ডার। এর পরবর্তী নাম হলো সত্যম, যার অর্থ ন্যায় বা সত্য। সুপ্রিয়, যার অর্থ সবার প্রিয়। এর পরবর্তী নাম সুবীর, যার অর্থ সাহসী বা বীর। তারপর সুপ্রতিম, যার অর্থ সুন্দর বা নিখুঁত। এর পরবর্তী নাম হলো সমুদ্র, যার অর্থ সাগর। তারপর শৌর্য, যার অর্থ সাহস বা বীর। এর পরবর্তী নাম হলো শৈলেশ, যার অর্থ পর্বতের রাজা। শিবাশিস, যার অর্থ ভগবান শিবের আশীর্বাদ। এর পরবর্তী নাম হলো শুভায়ন, যার অর্থ শুভযাত্রা। শ্রেয়াংস, যার অর্থ সফল। এর পরবর্তী নাম সম্যক, যার অর্থ সঠিক। এরপর সৌরদীপ, যার অর্থ সূর্যের আলো। তারপর সৌদীপ, যার অর্থ সূর্যের আলো। তো বন্ধুরা, এই ছিল আজকে তিরিশটি নামের ভিডিও। আশা রাখি এই নামগুলির মধ্যে একটি নাম অন্তত আপনার পুত্র সন্তানের অবশ্যই পছন্দ হবে। তো কোন নামটি পছন্দ হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।